বলে তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। রমজানের এক মাসে সিয়াম সাধনার মাধ্যমে মানুষের যে গুণটি অর্জিত হবে সেই গুণটির নাম হলো আল্লাহর শ্রেষ্ঠত্বের ঘোষণা দেওয়ার মতো ইমানি কুওয়াত তৈরি হইতে হবে। সমাজের প্রত্যেকটি জায়গায় আল্লাহু আকবার, আল্লাহ মহান, আইনের ক্ষেত্রে আল্লাহ মহান, সমাজের সকল বিধিবিধানের ক্ষেত্রে আল্লাহ মহান, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আল্লাহ মহান, এরকম শ্রেষ্ঠত্বের ঘোষণা দেওয়ার জন্য মনের ভিতরে তাকাব্বরি, মনের ভিতরে একটা কুয়াত তৈরি করার অন্যতম হলো রমজানের এক মাসের রোজা। এরপরে বলছেন আল্লাহ তাআলা যে হাদায়াতুম, হেদায়েত প্রাপ্ত হওয়া, রমজানের এক মাসের প্রশিক্ষণের মাধ্যমে হেদায়েত প্রাপ্ত হওয়ার একটি মৌসুম হল মাহে রমজান। আর তৃতীয় যেটা বলছেন লাআল্লাকুম তাশকুরুন, আমি তোমাদেরকে যেই নিয়ামত দানে ধন্য করেছি হে আমার বান্দারা, এই রমজানের এক মাসের সিয়ামের মাধ্যমে আমার সকল নিয়ামতের শুকরিয়া আদায় করার মতো হিম্মত, সাহস, ইমানি কুওয়াত পয়দা করতে হবে তোমাদের। আমি কি বুঝাতে পারলাম রমজানের মাহাত্ম্যটা? এরপর একটি হাদিস, ছোট্ট হাদিস বলা হয়েছে, মান সামাল সামাল কোরআন ইয়াশফানি আবদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে রমজান এবং কোরআন আল্লাহর কাছে সুপারিশ করবে। আর বাংলাতেই বলি, রমজান বলবে, হে রব, আমি তাকে দিনের বেলা খাদ্য এবং যৌন সম্ভোগ থেকে বিরত রেখেছিলাম, আমি তার জন্য আজকে কঠিন হাসরের ময়দানে সুপারিশ করতে চাই। কোরআন বলবে, আমি রাতের বেলা তাকে ঘুম থেকে নিবৃত্ত রেখেছিলাম, তিনি কোরআনের গবেষণা করেছে, কোরআন অধ্যয়ন করেছে, কোরআন তেলাওয়াত করেছে, ফিকির করেছে কিভাবে কোরআন সমাজ কায়েম করা যায়। আজকে কঠিন হাসরের ময়দানে আমি আপনার কাছে তার ব্যাপারে সুপারিশ করতে চাই। আল্লাহ বলবেন, ক্বালা ইউশাফা, তোমরা দুইজনেই সুপারিশ করো। সুতরাং কাল হাসরের ময়দানে এমন রোজা আমাদের রাখা উচিত, কোরআনের এমন গবেষণা করা উচিত, কোরআন নিয়ে চিন্তা করা উচিত, যাতে কোরআন কাল হাসরের ময়দানে আমার জন্য কি করে সুপারিশ করে।